ssc 2025-এ মাত্র দুটি এক্সাম হয়েছে। ফার্স্ট হচ্ছে সিলেকশন ফেজ 13, আর একটা হলো স্টেনোগ্রাফার। এই দুটো পরীক্ষাতেই ম্যাথ রিজনিংয়ের যেমন অনেক নতুন চ্যাপ্টার অ্যাড হয়েছে, যার মধ্যে রিজনিংয়ের আমি তোমাদেরকে করিয়ে দিয়েছি ইনপুট আউটপুট, স্টেনোগ্রাফারের যে নতুন কোশ্চেন সেগুলো করিয়ে দিয়েছি, ম্যাথের বিভিন্ন ক্লাস তুমি অ্যাপে পেয়ে যাবে। কিন্তু একইভাবে ইংলিশেরও অনেক নতুন চ্যাপ্টার কিন্তু এখানে অ্যাড হয়েছে। এবার এই ভিডিওতে যে যে নতুন চ্যাপ্টারগুলো অ্যাড হয়েছে সেগুলো তোমরা কিভাবে কভার করতে পারবে সেটা নিয়ে আলোচনা হবে। যারা এমনি গ্রুপে আছো তারা জানো যে তোমাদেরকে কিন্তু আমি অনেক আগেই তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম যে এই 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 টপিকগুলো এসছে, এই এই টপিকগুলো তুমি কভার করো। তো এখানে দেওয়া হচ্ছে এটা সবার জন্য, যাতে সবাই এইগুলো থেকে পড়তে পারে। ফার্স্ট আগে জেনে নিই যে নতুন পাঁচটা টপিক আমাদের কাছে এসেছে। পাঁচটা টপিক কি? Clause, phrase, figure of speech, punctuation. এবার দেখো এই ক্লজ, ফ্রেজ, পাংচুয়েশন এগুলো কিন্তু আমরা ছোটোবেলার গ্রামার বইতে করেছি, এগুলো কিন্তু আমরা ছোটোবেলার গ্রামার বইতে করেছি, তাই না? ওকে, তো সেইগুলোই আমাদেরকে আবার করতে হবে। এবার ফার্স্ট আমরা এগুলোর আগে থিওরি করে নেবো, তারপর প্র্যাকটিস কোশ্চেন করবো, তাহলেই হবে। দেখো একটা জিনিস দেখো, তোমাদের ছোট্টবেলার যে গ্রামার বইটা আছে, বেশিরভাগ কারোর কাছেই আমি জানি এই দুটো গ্রামার বই ওয়েস্ট বেঙ্গলের সবাই পড়েছে, একটা হাইলাইটার আরেকটা হচ্ছে পিসি দাস। তো এটার মধ্যে যার কাছে যে বইটা আছে তারা সেই বই থেকে আবার পড়তে পারো, বা ছোটোবেলার নোট থাকলে সেগুলোও ব্যবহার করতে পারো। এগুলো তোমাদের জন্য সবচেয়ে ভালো হবে। এবার যদি কারোর কাছে একান্তই কিছু না থাকে, সব কিছু সে যদি বেচে দিয়ে চানাচুর খেয়ে নেয়, তাহলে সে কী করবে দেখো। ফার্স্ট এইবার এইখানে আমি যেটা করেছি না, এখানে লিখেছি কি দেখো, বেঙ্গলি ক্লাসেস। এতদিন আমাকে পুরো হিন্দি সমস্ত কিছু দিতে হতো, কারণ বাংলাতে খুব কম টিচার আছেন যারা সেন্ট্রালে ফোকাস করে পড়ান, এবং অনেকে পড়ালেও কিন্তু সেই লেভেল অবধি পড়ায় এমন খুব কমই পাই। তো বেশিরভাগ ক্লাসে আমাকে হিন্দি তোমাদেরকে সাজেস্ট করতে হয়। যেমন আমি চেষ্টা করি তোমাদেরকে অঙ্ক যেটা করাবো একদম যা সেন্ট্রাল লেভেল আছে সেটা কি তার চেয়ে উঁচু লেভেলের করা, তেমন সমস্ত ক্লাস পাই না। কিন্তু আমাদের ইংলিশ লেভেল বরাবরই অনেক উঁচু, ওয়েস্ট বেঙ্গলের ইংলিশ লেভেল হিন্দি স্টেটের ইংলিশ লেভেল থেকে, ওই জন্য ইংলিশে আমি কিন্তু বাংলার ক্লাস পেয়েছি এবং সেগুলোই তোমাদেরকে প্রোভাইড করছি। দেখো কোনোটা কোনো পেড কন্টেন্ট শেয়ার করছি কিছু না, এনাদেরকে আমি চিনিও না, আমি জাস্ট অনেক সার্চ করলাম কি দেওয়া যায়, কারণ ইংলিশ গ্রামারটা ছোটোবেলা থেকে আমরা বাংলাতে পড়ে এসেছি না, যে এইভাবে বলেছিলাম যে দোষ গুণ ভাব এগুলো বোঝায়, তাদেরকে অ্যাডজেক্টিভ বলে, তো এগুলো আমাদের মাথায় একদম ঢুকে আছে। তো সেইভাবেই আমি চাইছিলাম যদি সেইভাবেই তোমাদেরকে কেউ বোঝায় তাহলে হয়তো তোমরা আরও বেশি ভালো করে বুঝবে, কারণ এই জিনিসগুলো কনসেপচুয়াল জিনিস। ওকে, তো সেই জন্য ফার্স্ট এই দাদার যে দেখো চ্যানেলের নাম দেখে নিও, তুমি এই লেখাটা পড়ে নিয়ে এখান থেকে সার্চ করবে। এখানে তুমি কি পাচ্ছ, ক্লজ হয়ে যাচ্ছে আর ফ্রেজ হয়ে যাচ্ছে, দুটোর থিওরি তুমি এখান থেকে কভার করবে, খুব সুন্দর করে কভার করে দেওয়া আছে। এবার এইটা থেকে তোমার ক্লজ আর ফ্রেজের থিওরি কভার হয়ে গেল। কভার হয়ে যাওয়ার পর নিজস্ব নোট অবশ্যই বানাবে, বারবার যেন ভিডিও দেখতে না হয়। ভিডিওর থাম্বনেল আর নাম দিয়ে দিয়েছি, সেই নাম দিয়ে তুমি সার্চ করে নেবে, তাহলে পেয়ে যাবে। ওকে, নেক্সট এবার তুমি আরেকটা দেখো ক্লাস আছে এখানে কনসেপ্টের, এখানে আরও একটা ক্লাস আছে ফ্রেজের, এইটাও তুমি দেখে নাও। তাহলে তুমি ক্লজের একটা, ফ্রেজের দুটো কনসেপচুয়াল ক্লাস দেখার পর তুমি জাস্ট প্র্যাকটিস করবে। প্র্যাকটিসের জন্য তোমাদেরকে দুটো ক্লাস দেওয়া হয়েছে, এই দুটো ক্লাস তুমি কমপ্লিট করো। তাহলে টোটাল পাঁচটা, এই যে টোটাল পাঁচটা ক্লাস তুমি যদি কমপ্লিট করো, আশা করছি এর বাইরে তোমাকে ক্লজ থেকে কোশ্চেন করতে হবে না। এবার তুমি কি করবে, ফেজের যখন ফেজ থার্টিনের যখন রেজাল্টটা মানে অ্যান্সার কিটা বেরোবে, তখন তুমি ওইখান থেকে দেখে নেবে যে কী কী কোশ্চেন এসছিলো, সেইগুলো তুমি এখান থেকে পারছো কি না, এবং জেনে নাও যে মানে 90%-এরও উপরে চান্স যে তুমি এখান থেকে সমস্ত কোশ্চেনগুলো করতে পারবে। ওকে, আচ্ছা এবার দেখো এই যত পরীক্ষার এসছে সমস্ত কিছু কোশ্চেন তুমি 29 টাকায় পেয়ে যাচ্ছ কিরণ পাবলিশার্সের ওয়েবসাইটে গিয়ে, kiranprepare.com গেলে একটা মহা প্যাক পাচ্ছ, তা যার ভ্যালিডিটি তোমাকে 1 বছর দেওয়া হচ্ছে, এআই এনেবেল টেস্ট থাকছে, 1 বছর ভ্যালিডিটি, সমস্ত কিছু কোশ্চেন তুমি পাচ্ছ সমস্ত পরীক্ষার। ওকে, আর এই স্টেনোগ্রাফার যেটার অ্যান্সার কি এসেছে তার 9টা শিফটই তুমি এখানে গিয়ে অ্যাটেম্প্ট করতে পারবে। কী কী তুমি পেয়ে যাচ্ছ দেখে নাও, 29 টাকায় এত কিছু পেয়ে যাচ্ছ। SSC CGL CHSL এর ফুল টেস্ট, CHSL এর full test, MTS, rail, constable, GD, CPO সমস্ত কিছু তুমি পেয়ে যাবে। তো এর লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে, তুমি সেখান থেকে এটা পারচেস করে নিতে পারো। ওকে, নেক্সট পরেরটায় আসি। দেখো এর পরের টপিক কি, ফিগার অফ স্পিচ। তার জন্য তোমার দুটো ভিডিও আছে, এখান থেকে তুমি একবার ফিগার অফ স্পিচ দেখে নাও, এখান থেকে একবার প্র্যাকটিস করে নাও। এই দুটো করে নিলে আর এক্সট্রা কিছু তোমার ফিগার অফ স্পিচের ক্ষেত্রেও করার দরকার নেই। ফিগার অফ স্পিচ কোথায় এসছে? স্টেনোগ্রাফারে এসছে। স্টেনোগ্রাফার এটা করার পর তুমি অ্যান্সার কিতে যাও, আগে কিন্তু অ্যান্সার কিতে দেখবে না কী কী কোশ্চেন এসছে, এটা করার পর অ্যান্সার কিতে যাও, গিয়ে দেখো তুমি এই যে ভিডিওটা থেকে শিখলে সেটা তুমি ওখানে অ্যাপ্লাই করতে পারছো কি না, তুমি ওখান থেকে করতে পারছো কি পারছো না। ওকে, দেখো ম্যাথ রিজনিং যারা অনলাইন অফলাইনে পড়তে চাইছো, ইংলিশ তো এখানে আমি বলে দিলাম কী করতে হবে, ম্যাথ রিজনিং অনলাইন অফলাইনে যারা পড়তে তারা কী করবে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপে। এবং এই যে ইংলিশ এইগুলো তোমাকে বলছি না, এগুলো অনেক আগে কিন্তু ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে যারা এই ব্যাচে আছে, লিঙ্ক সহ, যে একদম এখান থেকে গেলে তারা ডাইরেক্ট নিয়ে নিতে পারবে। আর এখান থেকে এটা আমাদের অ্যাপ Score Booster, এখান থেকে তুমি এই সমস্ত জিনিসগুলো পেয়ে যাবে, ক্লাস অনেক কিছু। ওকে, আমরা যেমন ম্যাথ রিজনিং পড়াচ্ছি, তার সঙ্গে ইংলিশ জিকে কী করে কভার করতে হবে, বাইরে কোথা থেকে বেস্ট সোর্স, সমস্ত কিছু কিন্তু এর মধ্যে ইনক্লুডেড থাকে। দেখো কতজন জয়েন করেছে, 3300 জন। কোথায়? টেলিগ্রাম চ্যানেলে। যারা যারা এখনও জয়েন করেনি জয়েন করো, নাহলে কিন্তু তুমি পিছিয়ে যাবে। এটা আমাদের group Bengal competitive arena public group, সবার জন্য। নিজের ডাউট সলভ দাও, অন্যের ডাউট সলভ করো, এইভাবে একে অপরকে সাহায্য করো। দুটো লিঙ্ক ডিসক্রিপশানে আছে, বা তুমি নাম সার্চ করেও দেখতে পারো, বেশ পপুলার গ্রুপ, তুমি নাম সার্চ করলে পেয়ে যাবে। নেক্সট, এবার বাংলা থেকে আর পাইনি, পাংচুয়েশনের রানী ম্যামের মতো ভিডিও আর আমি আর একটাও পাইনি যে এটাকে ছাপিয়ে আমি ওটা দিতে পারবো। ওকে, যদি আমি এই যে বাংলা আর হিন্দি দুটোর মধ্যে যদি দেখা যায় যে মানে দুটোর যদি 50-50 হয়, এও 50 পড়াচ্ছে এও 50 পড়াচ্ছে, সেখানে আমি বাংলাকে নেব। কিন্তু যদি এমন হয়ে যাচ্ছে এ 30 পড়াচ্ছে কিন্তু হিন্দি সেই 70 পড়িয়ে রেখেছে, তো সেক্ষেত্রে আমাকে হিন্দি থেকে নিতেই হবে, তাই না? এই কারণটা এটাই যে আমরা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, তো আমাকে বাংলায় কেউ পড়লে বুঝতে বেশি সুবিধা হয়। তুমি অন্য কোথাও অঙ্ক করাচ্ছ, আমি করাচ্ছি বাংলায় করাচ্ছি, একদম বাংলার টার্মসগুলো ব্যবহার করছি, বৃত্ত, তাই না? তো স্পর্শক, এইগুলো তোমার শুনতে বেশি ভালো লাগবে, তুমি তাড়াতাড়ি বুঝতে পারবে। তো এই জিনিসগুলো হয়। তুমি বাংলা মানে ইংলিশ গ্রামার যখন পড়ছো তখন তুমি মনে মনে ভাবনাটা হিন্দিতে করছো না, মনে মনে ভাবনাটা তুমি বাংলাতেই করছো। তো এই জিনিসটা একটা ম্যাটার করে, আমার ক্ষেত্রে তো এটা ম্যাটার করে। ওকে, তো এই পাংচুয়েশন মানে কি, ওই দাড়ি, কমা, সেমিকলন, এই সমস্ত জিনিস কীভাবে ব্যবহার করতে হয়, এটাও কিন্তু এবার পরীক্ষাতে এসছে স্টেনোতে। একটা ভিডিও করে নাও, তারপর তুমি পাংচুয়েশনটা প্র্যাকটিস করো, তাহলে তুমি করতে পারবে। বা এখানে ম্যাম যা করিয়ে রেখেছেন তার বাইরে তোমাকে এক্সট্রা কিছু করার দরকার নেই। তবে এই যে দরকার নেই এটা বলা যায় না, কারণ কখন কি যায় তো জানা যায় না, তো তুমি চাইলে তারপরে প্র্যাকটিস কোশ্চেন করতে পারো। এই অবধি তোমার পাংচুয়েশন কমপ্লিট হয়ে গেল। নেক্সট, আচ্ছা নেক্সট যেটা এসছে সেটা কিন্তু আগেও আমাদের ssc তে এসেছিলো, কিন্তু ব্যবহার হতো না। 2022-এ ssc সিলেবাসে কিন্তু দেওয়া হয়েছিল হোমোনিম। আচ্ছা, তার আগে আমি জাস্ট একটুখানি চেষ্টা করছি তোমাদেরকে বলে দেওয়ার, কারণ এটা আমি দেখলাম না কোনো ভিডিওতে সেপারেট করে দেওয়া হয়েছে তোমাদের। তিনটে জিনিস হয় হোমো দিয়ে, একটা হোমোফোনস, হোমোগ্রাফস, Homonyms. হোমোফোনস কি সাউন্ড হবে সিমিলার কিন্তু ডিফারেন্ট মিনিং হবে, ডিফারেন্ট স্পেলিং হবে, যেমন বাই বাই, একটা মানে কেনা, একটা মানে দ্বারা। ওকে, নেক্সট হচ্ছে হোমোগ্রাফ, এখানে সেম স্পেলিং হবে, লাইফ লিভ, লাইফ মানে কি জীবন্ত, লিভ মানে বসবাস করছি, ডিফারেন্ট সাউন্ড ডিফারেন্ট মিনিং। আর একটা হচ্ছে হোমোনিম, এইটা আমাদের পরীক্ষায় প্রচুরবার আসে। হোমোনিমে কি হচ্ছে, সেম স্পেলিং, দেখো ব্যাট ব্যাট, কিন্তু একটা ব্যাট মানে কি ব্যাট, যেটা দিয়ে কে খেলছে, যেটা দিয়ে কোহলি খেলছে, আরেকটা ব্যাট মানে কি বাদুর। ওকে, এখানে কি সেম প্রোনাউন্সিয়েশন কিন্তু ডিফারেন্ট মিনিং। তো তিনটে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস আছে, তোমাদেরকে বলে দিলাম। এই তিনটে ডিফারেন্ট জিনিস যেন কোনোদিন না গোলাই, কোথাও আমি পাইনি যে পড়িয়ে দিয়েছে ওই জন্য দিয়ে দিলাম আমি তোমাদেরকে। ওকে, মানে আমি যেটুকু জানি ক্ষুদ্র জ্ঞান থেকে তোমাদেরকে চেষ্টা করি সাহায্য করতে। আরেকটা, এইবার এই হোমোনিম আমি অনেক ক্লাস পেয়েছি পপুলার যারা টিচার তাদের, যেখানে তারা 1 ঘন্টায় 2 ঘন্টায় কমপ্লিট করে দিচ্ছে, কিন্তু হোমোনিমও কিন্তু ভোক্যাবসের মতো 1 ঘন্টায় 2 ঘন্টায় কমপ্লিট করা যায় না। তাই জন্য হোমোনিমসের জন্য তোমাকে এটা করতে হবে, খাটতে হবে, কিচ্ছু করার নেই। 5 ঘন্টার একটা ক্লাস আছে, দেখো চ্যানেলের নাম সমস্ত কিছু দিয়ে দেওয়া আছে, সার্চ করে দেখে নিও। এবার আমি বলবো এই ক্লাস না করার থেকে তুমি যে বইটা দিয়ে করাচ্ছ অবজেক্টিভ জেনারেল ইংলিশ আরিহান্টের, সেই বইটা নিয়ে নাও। এই বইতে কিন্তু তুমি ক্লজ, ফেজ সমস্ত কিছু পাবে। আচ্ছা, আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখি, যারা টেলিগ্রাম চ্যানেলে আছো জানো, আমি কিন্তু সমস্ত বইয়ের ওপর তোমাদেরকে 5% ডিসকাউন্ট প্রোভাইড করি সবার জন্য। আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো যে এই বইটা আমি নেবো, আমি তোমাদেরকে কিন্তু 5% ডিসকাউন্ট প্রোভাইড করি সবার জন্য, হোয়াটসঅ্যাপে তুমি যোগাযোগ করে নিতে পারো। ওকে, বা নিতু ম্যামের বইয়েও কিন্তু এইগুলো দেওয়া আছে। বেস্ট আমি সাজেস্ট করবো এটা অবজেক্টিভ জেনারেল নলেজ, যেটা আরিহান্টের, এখানে তুমি ক্লজের যে প্র্যাকটিস সেট সেগুলোও পাবে, ফেজেরও পাবে, হোমোনিমেরও পাবে, সমস্ত কিছু তুমি এখানে পেয়ে যাবে। ওকে, তো এবার তোমাদের যা যা সোর্সেস দরকার সমস্ত কিছু বলে দিলাম। 5টা টপিক যেগুলো এসছে এগুলো একটু ভালো করে দেখে নিও। আর এক্সট্রা আর কি, এক্সট্রা আর কিছু নেই যা বলার। চলো তো প্রচুর খাটাখাটনি করে ভিডিওটা বানানো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। পরীক্ষা হয়তো আর 15 দিন পর পরীক্ষা হবে, আর 15 দিনের মধ্যে, 15 দিন পর না সরি, 15 দিনের মধ্যে হয়তো পরীক্ষা শুরু হয়ে যাবে। এখনও পুরোপুরি ssc কিছু জানায়নি, তো আশা করছি যে 15 জানিয়ে দেবে। তো যতদিন না জানাচ্ছে, যাদের যাদের এগুলো কভার হয়ে গেছিলো তারা তো খুবই ভালো, তারা একবার চেষ্টা করে যে ভিডিওগুলো একবার দেখে নিতে, তুমি যা যা শিখেছিলে সেগুলো আরও কিছু যদি এক্সট্রা জানো, এক্সট্রা জানতে তো কোনো ক্ষতি নেই না। আর যারা যারা শেখোনি তারা তারা তাড়াতাড়ি কভার করে নাও। চলো আজকে ভিডিও অবধি থাকছে, আবার দেখো নতুন ভিডিওতে। টাটা।